আসসালামু আলাইকুম। আমি আবারও আসলাম কিছু কাঁঠালের বিচি নিয়ে। আমি আজ কাঁঠালের বিচি দিয়ে মজাদার একটি সন্দেশ বানাবো। আমি এই কাঁঠালের বীজগুলো ভালো করে পরিষ্কার করে ছিলে তারপরে অনেকক্ষণ ভিজে রেখেছি। ভিজানোর পরে আমি এগুলো পাটায় একটু ডলে নিয়েছিলাম। তারপরে একটি প্রেশার কুকারে আমি কিছু পানি দিয়ে দিলাম এবং এটার মধ্যে সামান্য একটু লবণ দিয়েছিলাম। তারপরে বিচিগুলো ঢেলে দিচ্ছি। তারপরে ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে এটাকে কিছুক্ষণের জন্য সিদ্ধ হতে দিব। সিদ্ধ হয়ে গেছে, আমি এগুলো উঠিয়ে নিয়েছি। এবার আমার বাটার পালা। আমি এগুলো মিহি করে বেটে নেব। এই সন্দেশ বানাতে একটু বেশি ঘি ও দুধও লাগে বেশি, তাহলেই টেস্ট অনেক বাড়ে, খেতেও অনেক মজা। কিন্তু আমি ড্যানিশ দুধ দিয়ে করেছি, সাথে কোনো গুঁড়ো দুধ দিইনি। আমার বাটা হয়ে গেছে। আমি একটি ফ্রাই প্যানে এলাচ, তারপরে তেজপাতা আর দারচিনি দিয়েছি। দারচিনি এবং এগুলো একটু ভাজা ভাজা হলেই, এলাচগুলো ভাজা ভাজা হলেই আমি বেটে রাখা কাঁঠালগুলো আমি এটার মধ্যে দিয়ে দেব। তারপর আমি সাদা তেল দিয়েছি। এই তেলের মধ্যেই আমি এটাকে ভেজে নেব ভালো করে। তারপরে এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। এখানে আমি আর চিনি দিব না, কারণ আমার ড্যানিশ দুধেই তো অনেক মিষ্টি থাকে, এই জন্য আমি চিনিটা কম দিলাম। তারপর এখানে হাফ কাপের মতো আমি ড্যানিশ দিয়ে দিয়েছি। আপনারা যারা বানিয়ে খাবেন, এখানে ড্যানিশ দুধ এবং গুঁড়ো দুধ দিলে এটা আরও মজাদার হবে। এটাকে এমনভাবে ঘি দিয়ে ভুনতে হবে যে এটা বোঝাই যাবে না, কেউ ধরতেই পারবে না এটা কাঁঠালের বিচি, কাঁঠালের বিচি সন্দেশ। তারপরে দিয়ে দিচ্ছি এলাচ গুঁড়া। এটা এত আঠালো হয়ে গেছে যে আমার নাড়তে একটু সমস্যা হচ্ছিল।
আমি লাস্ট ফিনিশিংয়ে আবারও ঘি দিয়েছিলাম। আর এখন আমার বানিয়ে নেওয়ার পালা। রান্নাঘরে বা ডাইনিং রুমে অনেক গরম, এর জন্য ভাবলাম ঘরে বসেই আমি ফ্যানের নিচে আরামে বানাই জিনিসগুলো। আর এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন, অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না। কাঁঠালের বিচি দিয়ে অনেক রকম জিনিসের আইটেম করা যায়, কিন্তু খেতেও অনেক মজা, অনেক সুস্বাদু হয়। আমি ডাইসের উপরে কিছু পেস্তা বাদাম, কাঠবাদাম কুচি দিয়েছিলাম। কাঠবাদামগুলো আমি টেলে নিয়েছিলাম। তারপরে আমি এই ছাঁচের উপরে এগুলো বসিয়ে একটু বানিয়ে নিচ্ছি, কারণ এটা দুধ কম দিয়ে করলেও মজা, দুধ বেশি দিয়ে করলেও তো আরও মজা। আমার বানানো শেষ, কেমন হলো জানাবেন অবশ্যই। প্লিজ সাবস্ক্রাইব করে দিন চ্যানেলটি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।